ভাই লোক, আমি তোমাদের সঙ্গে এই ভিডিওতে এমন একটা বিষয় শেয়ার করব যেটা শুনলে তোমাদের চোখ জাস্ট কপালে উঠে যাবে যে এটা কি করে সম্ভব। আমি কালকে রাতে ভিডিওটা দেখেছি, কিন্তু এখনও আমি শকিংয়ে আছি, এখনও আমার মাথা থেকে ওটা যাচ্ছে না যে এটা কি করে সম্ভব হতে পারে। একটা ভিডিও আমি তোমাদেরকে দেখাই, আগে ভিডিওটা মনোযোগ সহকারে দেখো এবং বাংলা ভাষায় ওটা নিজের মনের মধ্যে ডাব করো কি কথাগুলো বললো।
एक्सपेक्ट कर रहे थे, क्योंकि मैं काफ़ी सालों से, मैंने कहा ना कि मैं फैमिली मूवीज़ कर रहा था, उसमें मुझे हिट मिल रही थी। जैसे Malikappuram was a big hit, huge hit.
Yes.
मेरे साथ जो चाइल्ड आर्टिस्ट है श्रीपद, उन्होंने नेशनल अवार्ड भी जीता था उसमें। But it was getting just to an point where मैं थोड़ा बोर हो रहा था कि मैं कितना फैमिली फैमिली करूँगा।
Got it.
तो ये एक ब्रेक थ्रू था मेरे लिए। एंड एक्शन एक जॉनर है जो मैं बहुत एंजॉय करता हूँ सीरियसली। मेरा बस ये था कि मैं इसमें को प्रोड्यूस कर रहा हूँ, इसलिए एक डेफिनेट टाइम के अंदर शूट खत्म होना चाहिए, अच्छे से ख़त्म होना चाहिए और मुझे चोट नहीं लगनी चाहिए।
As a producer time से खत्म हो, पैसे ज्यादा ना।
हाँ, वरना अगर मुझे चोट।
কথাগুলো শোনা শোনা মনে হয় নাকি তোমাদের? তোমরা যারা Dev ফ্যানেরা আছো তোমাদের তো ভাই শোনা শোনা অবশ্যই লাগা উচিত। ভাই এটা তো দেবদার কথা, কিভাবে মিলে যেতে পারে, কিভাবে? এই যার কথাগুলো শুনলেন এটা হচ্ছে মার্কো সিনেমার হিরো উনি মুকুন্দম। দেবদার সঙ্গে উনি মুকুন্দমের কতটা মিল তোমরা ভিডিওর পরবর্তী পার্টে বুঝতে পারবে, আমার এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে ভাই কতটা মিল। উনি মুকুন্দম এই ভিডিওতে কি বলল, মার্কো সিনেমার হিরো, যে সে কিছু বছর ধরে ফ্যামিলি ড্রামা করে যাচ্ছিল, অপরদিকে আমাদের দেবদাও কিছু বছর ধরে ফ্যামিলি ড্রামা করে যাচ্ছিল। উনি মুকুন্দম একটা অ্যাকশন সিনেমার মাধ্যমে মাস সিনেমায় কামব্যাক করতে চেয়েছিল, সেটা হচ্ছে মার্কো। সে মার্কোর মাধ্যমে অ্যাকশন সিনেমায় কামব্যাক করেছে। অপরদিকে আমাদের দেবদাও খাদানের মাধ্যমে অ্যাকশন সিনেমায় কামব্যাক করেছে এবং উনি মুকুন্দম সে ফ্যামিলি ড্রামায় সুপারহিট সুপারহিট সিনেমা দিয়েছে, সাকসেসফুল ছিল, তা সত্ত্বেও সে অ্যাকশন সিনেমার মাধ্যমে কামব্যাক করেছে, মার্কো সিনেমার মাধ্যমে কামব্যাক করেছে, কারণ তার এক ধরনের সিনেমা করতে ভালো লাগছিল না। অপরদিকে আমাদের দেবদারও এক দাসের সিনেমা মানে ফ্যামিলি ড্রামা করতে দেবদার ভালো লাগছিল না, সে দেবদা খাদানের মাধ্যমে কামব্যাক করেছে। দেখো কতটা মিল, শুধু এইখানেই সমাপ্ত না ভাই, দেবদারও অ্যাকশান করতে ভাল লাগে, উনি মুকুন্দমেরও অ্যাকশান করতে ভাল লাগে। এখানেই শুধু সমাপ্ত না ভাই, Marco সিনেমার রিলিজ ডেট, শুধু চিন্তা করো কতটা মিল। আমি এই বিষয়টা কালকে রাতে আমার নজরে এসছে ভাই এই ইন্টারভিউটা দেখার সময়। উনি মুকুন্দম যে সিনেমার মাধ্যমে কামব্যাক করেছে মার্কো অ্যাকশন সিনেমায়, অপরদিকে দেবদাও অ্যাকশন সিনেমায় যে সিনেমার মাধ্যমে কামব্যাক করেছে খাদান, দুটো সিনেমার রিলিজ ডেট ভাই সেম। হ্যাঁ, মার্কো সিনেমাটাও 20 ডিসেম্বর রিলিজ হয়েছে, অপরদিকে দেবদার খাদান সিনেমাটাও 20 ডিসেম্বর রিলিজ হয়েছে। এটা কি করে সম্ভব হতে পারে ভাই? এইখানেই সমাপ্ত না ভাই, এইখানেই সমাপ্ত না। এ তো কত বড় তোমাদের একটা শকিং বিষয় বললাম, এইখানেই সমাপ্ত না ভাই। মার্কো সিনেমার কো প্রডিউসার হিরো নিজেই, মানে এই হিরো উনি মুকুন্দম নিজেই কো প্রডিউসার হিসেবে কাজ করেছে, দুটো প্রোডাকশন হাউস কাজ করেছে মার্কো সিনেমার পিছনে। অপরদিকে দেবদার খাদানেও দেবদা নিজে কো প্রডিউসার হিসেবে কাজ করেছে, খাদানের সঙ্গে দুটো প্রোডাকশন হাউস যুক্ত। এটা কিভাবে সম্ভব হতে পারে ভাই? এটা কিভাবে সম্ভব হতে পারে? বিষয়টা এখানেও সমাপ্ত না ভাই, বিষয়টা এখানেই সমাপ্ত না। উনি মুকুন্দম মার্কো সিনেমায় হালকা পাতলা ডিরেকশন দিয়েছে, মানে ডিরেক্টরের সঙ্গে অ্যাসোসিয়েট ছিল। অপরদিকে আমাদের দেবদাও কো ডিরেক্টর হিসেবে খাদানে কাজ করেছে ভাই। এটা কিভাবে সম্ভব হতে পারে ভাই? এটা কিভাবে সম্ভব হতে পারে? বিষয়টা এখানেও সমাপ্ত না ভাই। মার্কো সিনেমাটাও super duper blockbuster superhit cinema, অপরদিকে দেবদার খাদান সিনেমাটাও সুপার ডুপার ব্লকবাস্টার সিনেমা। দুটো সিনেমাই সুপারহিট হয়েছে, ব্লকবাস্টার হয়েছে। এটা কিভাবে সম্ভব হতে পারে? এবং আরও শকিং বিষয় হচ্ছে দুটোই অ্যাকশন সিনেমা। ওটাই ভাইলেন্স একটু বেশি, এটাই ভাইলেন্স একটু কম, দুটোই ভাইলেন্সটিক সিনেমা। খাদানও কিন্তু প্রচুর ভাইলেন্স ছিল। এটা ভাই কিভাবে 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 সম্ভব হতে পারে? এবং আরও একটা শকিং বিষয় বলি, উনি মুকুন্দমের কথা বলার স্টাইল এবং দেবদার কথা বলার স্টাইল অনেকটা সেম সেম। এটা কিভাবে সম্ভব হতে পারে? আরও একটা শকিং বিষয় বলি ভাই, এটা একটু বাড়তি হয়ে যাবে, দুজনই মাটির মানুষ। উনি মুকুন্দমের কথা শুনেও তোমার মনে হবে যে একটা শান্তশিষ্ট ভদ্র ছেলে, এর মধ্যে কোনো অহংকার নেই, নিরহংকার ছেলে। অপরদিকে দেবদার ব্যাপার তো আমরা সবাই জানি।
আমার সব থেকে বড় শকিং করেছে যে রিলিজ ডেট, রিলিজ ডেটটা সব থেকে বড় শকিং করেছে আমাকে ভাই। এই বিষয়টা নিয়ে তোমাদের কি মতামত প্লিজ কমেন্টে জানিও, আর পারলে ভিডিওটা সবাইকে শেয়ার করে দিও ভাই, কারণ এতটা মিল ভাই কিভাবে হতে পারে তোমরাই বলো। এতটা মিল উনি মুকুন্দম এবং দেবদার মধ্যে কতটা, তুমি পরপর তিনটে মিলে গেলে কোইন্সিডেন্ট বলে, চারটে মিলে গেলে ঠিক আছে, পাঁচটা মিলে গেলে 7 থেকে 8টা পয়েন্ট ভাই মিলে গেল। কিভাবে, কেমনে কি ভাই, কেমনে কি, কেমনে সম্ভব ভাই?